হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class twelve এর থার্ড সেমিস্টারের একটি বাংলার ক্লাস। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা প্রশ্ন বিচিত্রা থেকে একটি বাংলার ক্লাস আমরা করব। চলো দেখে নিই ক্লাসটি। দেখো, এখন আমরা পড়ব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে class twelve এর থার্ড সেমিস্টারের এই যে ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা আছে, তার প্রথম যেটা পার্টটা আছে পোটরাজ, ঠিক আছে, পোটরাজ শঙ্কর রাও খারাটের লেখা। এই পোটরাজ ভারতীয় এই গল্প থেকে কী কী MCQ আছে সেগুলো আমরা একটু দেখে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এটি কিন্তু রায় মার্টিন প্রশ্নবিচিত্রার একটি গুরুত্বপূর্ণ একটি বইয়ের রায় মার্টিন দু হাজার পঁচিশ প্রশ্নবিচিত্রার class twelve এর থার্ড সেমিস্টার বই থেকে নেওয়া। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আমি সময়টা কম সময় বেশি প্রশ্নের জন্য আমি পুরো পোটরাজ গল্পটাই শেষ করে দেবো MCQ. তো চলো আমি পড়ছি না প্রশ্নগুলো, উত্তরগুলো, তো তোমরা একটু দেখে নাও এগুলো, ঠিক আছে। তো চলো প্রথম আমরা দেখে নিই এক থেকে নয় পর্যন্ত কী কী আছে একটু দেখে নিই। দেখো এক থেকে নয়, দেখো একের গ, দুইয়ের গ, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের খ, সাতের গ, আটের খ, নয়ের খ। এক থেকে নয় পর্যন্ত পোটরাজ ভারতীয় গল্প থেকে কি কি MCQ এক থেকে নয় একটু দেখে নাও তোমরা, ঠিক আছে, এক থেকে নয়, ওকে। চলো আমরা এবার পরবর্তী প্রশ্ন দেখি, দশ থেকে বারোটা একটু দেখে নিই। একটু দেখে নাও দশ থেকে বারো কী কী আছে একটু দেখে নিই। দশ এগারো বারো, দশ আছে গ, এগারো আছে ক, বারো আছে ক, ঠিক আছে। তো স্টুডেন্টস ভিডিওটা একটু লাইক করবে, শেয়ার করবে। চলো আমরা নেক্সট প্রশ্নে যাই পোটরাজ গল্প থেকে। চলো এবার আমরা চলে যাচ্ছি তেরো থেকে কুড়ি, একটু দেখে নাও তেরো থেকে কুড়ি কী কী আছে একটু দেখে নাও। তেরো থেকে কুড়ি, ঠিক আছে। দেখো তেরো থেকে কুড়ি, তোমরা ভিডিওটা স্ক্রিনশট করতে পারো, স্ক্রিনশট করে পজ করে ভিডিওটা দেখতে পারো, লিখে নিতে পারো খাতায়। তেরো থেকে কুড়ি, দেখো তেরোর ক, চোদ্দোর খ, পনেরোর গ, ষোলোর ক, সতেরোর খ, আঠেরোর গ, আচ্ছা উনিশের ক এবং কুড়ির ক, ঠিক আছে। তেরো থেকে কুড়ি একটু দেখে নাও, ঠিক আছে। আমি ভিডিওটা আমি আর প্রশ্নগুলো পড়ছি না, উত্তরগুলো বলছি না, হাইলাইটের দিকগুলো এগুলোই তোমাদের উত্তর, তো নিশ্চয়ই বুঝতে পারছো। তেরো থেকে কুড়ি। এবার আমরা চলো চলে যাচ্ছি একুশ থেকে তোমাদের তিরিশ, একটু দেখে নাও একুশ থেকে তিরিশ, একটু দেখে নাও একুশ থেকে তিরিশ কী কী আছে একটু দেখে নাও। দেখো একুশের ঘ, বাইশের ক, তেইশের ক, চব্বিশের খ, পঁচিশের ঘ, ছাব্বিশের খ, সাতাশের খ, আঠাশের গ, উনত্রিশের গ, তিরিশের ক, ঠিক আছে। তাহলে একুশ থেকে তিরিশ কী কী হলো সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখতে পেলে।
শেয়ার করো একটু স্টুডেন্টস। আমি প্রশ্ন উত্তরগুলো পড়ছি না, কারণ কম সময়ে ভিডিওটা যাতে একটু কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন করা যায় সেই প্রচেষ্টা আমার, ঠিক আছে। একুশ থেকে তিরিশ তোমরা দেখে নাও কী কী আছে প্রশ্নগুলো। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি একত্রিশ থেকে সাঁইত্রিশ। দেখো একত্রিশ থেকে সাঁইত্রিশ কী কী আছে সেটা একটু দেখে নাও। একুশ থেকে সাঁইত্রিশ, ঠিক আছে, দেখে নাও একটু একুশ থেকে সাঁইত্রিশ কী কী প্রশ্ন এখানে আছে। একুশ থেকে সাঁইত্রিশ, সরি একত্রিশ থেকে সাঁইত্রিশ। আচ্ছা, একত্রিশের ক, বত্রিশের গ, তেত্রিশের ক, চৌত্রিশের ক, আচ্ছা পঁয়ত্রিশের ঘ দৌড়ে এটা, আচ্ছা ছত্রিশের ঘ, সাঁইত্রিশের ক, ঠিক আছে। একত্রিশ থেকে সাঁইত্রিশ দেখে নিলে একত্রিশ থেকে সাঁইত্রিশ কী কী আছে, ঠিক আছে। ছত্রিশটা কিন্তু গ্রাম মণ্ডলের লোকেরা ফিরে গেলে আনন্দ পায়, এটা হলো এটা অসুস্থ। আচ্ছা পঁয়ত্রিশটা অসুস্থ দামার বাড়িতে, হ্যাঁ অসুস্থ দামার বাড়িতে এসে মাঝে মাঝে কেউ না কেউ কোথায় দাঁড়াচ্ছে না দৌড়ে দাঁড়াচ্ছে, এটা একটু বোঝা যাচ্ছে না, বইটা একটু মোটা বলে, ঠিক আছে, দৌড়ে হবে ঘ, পঁয়ত্রিশের ঘ, ঠিক আছে। তাহলে একত্রিশ থেকে সাঁইত্রিশ তোমরা একটু দেখে নিলে। এবার চলো আমরা চলে যাই একদম শেষ, শেষের পার্টটা একটু চলে যাই আমরা, একটু দেখে নাও। শেষের পার্টটা আটত্রিশ থেকে সাঁই সাত সাতচল্লিশ, একটু দেখে নাও, আটত্রিশ থেকে সাতচল্লিশ। দেখো আটত্রিশের খ, উনচল্লিশের খ, চল্লিশের ক, একচল্লিশের গ, বিয়াল্লিশের খ, তেতাল্লিশের ঘ, চুয়াল্লিশের খ, পঁয়তাল্লিশের ক, আচ্ছা ছেচল্লিশের ক, সাতচল্লিশের ক, ঠিক আছে। তাহলে আটত্রিশ থেকে সাতচল্লিশ আমরা একটু দেখতে পেলাম, ঠিক আছে, আটত্রিশ থেকে সাতচল্লিশ। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এখন তোমাদের সামনে যে ক্লাসটি নিলাম সেটি হলো class twelve এর থার্ড সেমিস্টারে ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা, যেটা আছে পোটরাজ গল্প, যেটা সেই পোটরাজ গল্প থেকে আমি তোমাদের সামনে যে এমসিকিউগুলো আছে রায়মার্টিন প্রশ্নবিদ্যা সেগুলো তোমাদের আমি কমপ্লিট করিয়ে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।